প্রিয় বন্ধুরা, বর্তমানে মেসিকে নিয়ে অনেক ফুটবলের অনেক গবেষণা চলতেছে। মেসি যে কি মাপের খেলোয়াড় তার বলার কিছু নেই। মেসি নিজেকে নিজে প্রতিনিয়ত ছাড়িয়ে যাচ্ছে। গতকালকে রাতে মেসির ইন্টার মিয়ামি আর পোর্তোর সাথে খেলা হয়েছিল। আর আপনারা অনেকেই জানতে চাইবেন যে এটা কিসের ফুটবল খেলা চলতেছে। বর্তমানে বিশ্বের মানে ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলা চলতেছে। কিসের ওয়ার্ল্ড কাপ? এটা হচ্ছে আপনার ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলা চলতেছে। এখানে বিশ্বের 32টা দেশ থেকে 32টা দল এখানে অ্যাটেন্ড করেছে। তো ওইগুলা নিয়ে ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলা চলতেছে, মানে club world cup, world cup না, sorry, club world cup football খেলা চলতেছে। এখানে গতকালকে মেসি একটা আবারও ফ্রি কিক করে দেখালো যে মেসি যে এখনো বুড়িয়ে যায়নি বা ফুরিয়ে যায়নি, এটাকেই প্রমাণ করলো। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি খেলাটা, এই যে দেখুন ফ্রি কিকটা, ফ্রি কিকটা দেখুন, দেখছেন মেসি যে কি মাপের প্লেয়ার, এটা আমাদের বলার আর কোনো দরকার নেই। মেসি মেসি। তবে এই খেলাটা ইন্টার মিয়ামি পোর্তুর সাথে 2-1 গোলে জিতেছে, কিন্তু পোর্তু প্রথমত পেনাল্টি শুট পেয়ে একটা গোল করেছিল। হাফ এন আওয়ারের আগ পর্যন্ত ইন্টার মিয়ামি 1-0 গোলে পিছিয়ে ছিল। তারপর হাফ এন আওয়ারের পর যে প্রথমে সুয়ারেজ একটা গোল করেছে, সুয়ারেজ গোল করার পর তারপর সেই অবিস্মরণীয় ফ্রি কিক ডি বক্সের বাহিরে ঠিক যে জায়গা থেকে মেসি ফ্রি কিক মিস করে না, ওইটাই হলো। আর মেসির এই ফ্রি কিকে ইন্টার মিয়ামি শেষ 16তে পৌঁছে গেল। এখন শেষ 16তে পৌঁছানোর পর ইন্টার মিয়ামির পরবর্তীতে একটা খেলা আছে, ওই খেলাটাতে জিতলে বা ড্র করলে ইন্টার মিয়ামি শেষ 16তে চলে যাবে। তবে বন্ধুরা, মেসির খেলা আমরা অনেকেই এখনো, যখন মেসি ইউরোপে খেলতো আমরা রাত জেগে ফুটবল খেলা দেখতাম। আর আর্জেন্টিনা তো আমাদের ফেভারিট দল, এটা তো মানে যারা আর্জেন্টিনার সাপোর্ট করে তারা তো বুঝে নেই যে মেসিকে কতটা ভালোবাসেন বা আর্জেন্টিনা টিমকে কতটা ভালোবাসেন। তো এখন আমেরিকা সকাল লিগে খেলতেছে বিধায় আমরা ওইভাবে ইন্টার মিয়ামির খেলা দেখি না। তারপরেও যতটুকু দেখি যে পরের দিন ইউটিউবে আমরা হাইলাইটস দেখি। এই তো একজন ফ্যান, আমরা যে মেসির ফ্যান, এটা আমরা ওইটা দিয়েই প্রমাণ করি যে বারবার যে মেসি তার নিজের রেকর্ড বারবার ভাঙতেছে। আর সবচেয়ে বড় কথা হলো বর্তমান বিশ্বে যে ম্যারাডোনা, পেলে, রোনালদো তাদের সব রেকর্ডের ভেঙে দিয়েছে মেসি। এটা যদি আপনারা অবশ্যই পাবেন এই নিউজটা দুই একদিনের ভিতর, যে মেসি কি পরিমাণ ভালো খেলতেছে বা ওয়ার্ল্ড কাপে যে তার কামব্যাকটা ছিল, প্রথমে সৌদি আরবের সাথে হেরে ওয়ার্ল্ড কাপ মিশন পূর্ণ করছে, তারপর হইছে যে আপনার কোপা আমেরিকা দুইবার নিছে। তো মেসির জন্য শুভকামনা।